মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার বিটিআরআই সংলগ্ন আধা কিলোমিটার রাস্তা এখন যেন এক রঙিন ক্যানভাস। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসলাম উদ্দিনের ব্যতিক্রমী এ উদ্যোগে এ সড়কে আঁকা হয়েছে মনোমুগ্ধকর আলপনা, যা নজর কাড়ছে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা পর্যটকদেরও। উপজেলার অন্যতম ব্যস্ততম ভানুগাছ সড়কের বিটিআরআই পয়েন্ট থেকে শুরু করে বিটিআরআই সংলগ্ন ব্রিজ পর্যন্ত রাস্তার দুপাশে বাহারি রঙে আঁকা আলপনা এক ভিন্ন মাত্রা এনে দিয়েছে। সবুজ চা বাগানের বুক চিরে যাওয়া সড়কের দুই পাশে শিল্প সুষমা ছড়িয়ে থাকা এসব নকশা যেন প্রকৃতি ও কল্পনার এক অপূর্ব মিলন ঘটিয়েছে। বুধবার ৬ আগস্ট বিকেলে দেখা যায় পর্যটকদের উপচে পড়া ভিড়। কেউ পরিবার নিয়ে, কেউ বা বন্ধু কিংবা প্রিয়জনদের সঙ্গে এসে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছেন। অনেকেই জানান, শ্রীমঙ্গলে এমন রঙিন ও দৃষ্টিনন্দন রাস্তা এর আগে কখনো দেখেননি।
আমাদের শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের উদ্যোগে শ্রীমঙ্গল যেহেতু পর্যটন নগরী, পর্যটকদের সৌন্দর্যের কথা চিন্তা করে আমাদের শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন কর্তৃক বিটিআরআই যে ব্রিজটা আছে, ব্রিজটা বিভিন্ন ধরনের আলপনা আঁকা হয়েছে এবং খুব সুন্দর। বিকালবেলা এখানে অনেক পর্যটক ভিড় জমায় ছবি তোলার জন্য এবং এই শ্রীমঙ্গলের সৌন্দর্য উপভোগ করার জন্য।
বর্তমানে ভাইরাল জায়গা এটা, খুব সুন্দর।
এই রোড বর্তমানে 4G-তে আছে, আর এত সৌন্দর্য, এখানে না আসলে কেউ বুঝবে না যে বিটিআর এর রাস্তার যে এত সৌন্দর্য।
বিটিআরআই যে প্রবেশদ্বারে যে ব্রিজটি রয়েছে এবং যে রাস্তাটি রয়েছে, বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রের যে সাইনবোর্ডটি রয়েছে, সেখান থেকে ব্রিজ পর্যন্ত রাস্তার দুপাশে আলপনা করে পর্যটকদেরকে যে এত সুন্দর একটি রাস্তা উপহার দেওয়ার জন্য আমি মনে করি এটি হচ্ছে শ্রীমঙ্গলের উপজেলা প্রশাসনের প্রথম যে সৌন্দর্য বর্ধনের যে কাজটি সেটি শুরু হয়েছে। আমি আশা করি যে শ্রীমঙ্গলের আরও অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, পর্যটন কেন্দ্রগুলো রয়েছে বা শহর রয়েছে, সেগুলোকে আরও সৌন্দর্য করার জন্য।
আসছি শেষ মুহূর্তে এই জায়গাটায় দেখতে আসছি, ভালোই লাগছে। নতুন রাস্তা হয়েছে এখানে। যারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন, আশা করি আপনারাও আসবেন এখানে এবং এনজয় করবেন, জায়গাটা দেখবেন, খুবই সুন্দর।
এ বিষয়ে ইউএনও ইসলাম উদ্দিন বলেন, শ্রীমঙ্গল একটি পর্যটন নির্ভর উপজেলা। পর্যটকদের অভিজ্ঞতা আরও আনন্দময় করতে এবং স্থানীয় সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে আমরা এই উদ্যোগ নিয়েছি। পর্যটন সংশ্লিষ্টরা মনে করছেন, এই ধরনের সৃজনশীল কাজ চা বাগান ভিত্তিক পর্যটনে নতুন মাত্রা যোগ করবে। একই সঙ্গে শ্রীমঙ্গলের ব্র্যান্ডিং এবং পর্যটন শিল্পের প্রসারে ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। এই রঙিন সড়ক যেন পর্যটকদের জন্য এক নতুন গন্তব্য। এমন উদ্যোগ চলমান থাকলে শ্রীমঙ্গল আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের কাছে।